BONG DARPON, বিনোদন সবার জন্য।
নমস্কার, আমি পায়রাডাঙ্গাতে থাকি, এটা নদিয়া জেলার মধ্যে পড়ে। আমি প্রান্তিক গ্রুপের একজন ছবি আঁকিয়ে এই বছর প্রান্তিক গ্রুপের EXHIBITION হবে KOLKATA র ACADEMY OF FINE ARTS এর সেন্ট্রাল গ্যালারিতে সাতাশে আগস্ট থেকে দোসরা সেপ্টেম্বর পর্যন্ত। আপনারা অবশ্যই এই EXHIBITION দেখতে আসবেন। এখানে বারো জন শিল্পী প্রান্তিক গ্রুপের অংশগ্রহণ করেছেন এবং তাদের ভিন্ন ভিন্ন কাজ আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর আমারও কিছু কাজ থাকছে। আমি মূলত অ্যাক্রিলিকের উপরে কাজ করি, অয়েলটা কমই করি, এবং বেশিরভাগ কাজই ছোটোদের নিয়ে এবং বিভিন্ন ধরনের ছোটোদের খেলনার যে বিষয়গুলো, পুতুল এবং আরও আনুষঙ্গিক কিছু জিনিসগুলো থাকে খেলার, যেগুলোতে তারা খুব আনন্দ পায়। এটি আমার ছবির মূলত বিষয়বস্তু। তা আপনারা আসুন এবং বিভিন্ন ধরনের ছবি, বারো জন শিল্পীর বিভিন্ন ধরনের ছবি দেখে অবশ্যই আপনারা মুগ্ধ হবেন, ভালো লাগবে। এবং আপনারা এলে আমরাও অনেকটাই উৎসাহিত হব এবং আগামী দিনগুলো আরও সুন্দরভাবে বিভিন্ন ধরনের এবং বিভিন্ন জায়গায় প্রদর্শনী করে আমরা আনন্দ পাবো এবং আমরা আপনাদের মুগ্ধ করতে পারবো। ধন্যবাদ।
BONG DARPON, বিনোদন সবার জন্য।